ولا تصارع خدك للناس অহংকার করে মানুষের থেকে মুখ ফিরিয়ে নিও মুখ ছিড না মানুষকে সম্মান করো মানুষের সাথে মেশো বি পিপল অরিয়েন্টেড আমাদের অনেক ছেলে মেয়েরা মানুষের সাথে মিশতে পারে না দোষ কার না একটা সময় আমাদের মনে আছে ছোটবেলায় মেহমান আসলে আমরা এত খুশি কাছে যেতাম সুরা শোনাতাম কবিতা শোনাতাম এটা খেলতাম ওইটা করতাম যাওয়ার সময় আমাদেরকে টাকা দিয়ে যেত হায়রে খুশি এখন দেখবেন টেনে হিসরে मेहमानের সামনে আনা যায় না এরকম আসে না নাই অনেক ফ্যামিলিতে এরকম আছে যে তারা সারা দিন ডিভাইস নিয়ে এই ডিভাইস আসক্তি এত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা মানুষের সাথে মিশতে পারে এই ওরিয়েন্ট পাবলিক ওরিয়েন্টেশনটা অনেকের নাই পিপল ওরিয়েন্টেশন নাই অনেক ছোট বাচ্চা মেহমান আসে তুমি একটু আসো সালাম দাও বসো আসতে চায় না বসতে চায় না কারণ ওর শিহানো হয় না সারা দিন দিয়ে রাখছে কি হাতে মোবাইল যখন ছোটবেলা থেকে আমরা যেন সামাজিক বানাই বাচ্চাকে যেন শেখাই বাবা মুরব্বীকে দেখলে সালাম দিতা ওরা শিখাবেন অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে সাথে খারাপ আচরণ করে ড্রাইভারকে বকা দেয় আসরা নাই ভদ্রতা তো শিখবে এই জন্য শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাতে হয় দিনের পর দিন মাসের পর মাস টিউনিং করে পলিশিং করে গাইড করে করে মানুষের মতো মানুষ বানাতে হয়